বসিরহাট আদালতে প্রিজন ভ্যানের মধ্যে শেখ শাহজাহান, আর সেখানেই চোখে জল শেখ শাহজাহানের। কথা বলবো, বিমল বসু রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বিমল, শেখ শাহজাহান শরীরী ভাষা একেবারে পাল্টে গিয়েছে, কোট আনকোট সন্দেশখালির বাঘ বলা হতো তাকে, তার চোখে আজ জল।
একদম পায়েল, আজকে ঠিক একদম উল্টো ছবি। বেশ কিছু আমরা বহুবার বসিরহাট আদালতে এবং কলকাতায় ইডি হেফাজতে থাকাকালীন দেখেছি শাহজাহানের যে ঔদ্ধত্য প্রথম দিন দেখা গিয়েছিল, পরবর্তীকালে আস্তে আস্তে সেটা কমে আসে, কিন্তু আজকে পুরো উল্টো ছবি দেখা গেল। আজকে আলিপুর প্রেসিডেন্সি জেল থেকে 14 দিন হেফাজতে শাহজাহানের ভাই এবং শাহজাহান সহ আজকে চারজনকে বসিরহাটে আদালতে নিয়ে আসা হবে এবং আরো আটজনকে ইডি এবং পুলিশের যে মামলা রুজু করা হয়েছিল ইডি আধিকারিকদের মারধরের অভিযোগে আজকে এদের।